গুড মর্নিং বন্ধুরা,
গুড মর্নিং বন্ধুরা।
আমরা দুজন বেরিয়ে পড়েছি রবিবার সকালে। আর আজকে আমরা সকালবেলা যাচ্ছি, অ্যাকচুয়ালি ওর মাকে ও দেখতে যাবে, আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে।
তা অনেকদিন মাকে দেখা হয়নি, মানে বাপের বাড়ি যাওয়া হয়নি, মায়ের তো অপারেশন হয়েছিল। তা অনেকদিন পরে যাই মাকে একবার দেখে আসি, না গেলেও আবার ভালো লাগছে না, অনেকদিন যাইনি বলে।
হ্যাঁ, ওই মানে ছোটোখাটো একটা কোমরের অপারেশন ছিল, কোমরের তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন ঠিকই আছে, অনেক দিন হয়ে গেছে, বাড়িতে ভালোই আছে। তো আমরা অনেক দিন যাইনি, ওটাও একটা ব্যাপার। আর একবার দেখে আসি। এখন যাব আমরা বারাসাতে। আর বন্ধুরা, আমরা তো এখন শ্যামবাজারের মোড়ে বাসের জন্য দাঁড়িয়ে আছি। আর ওই দেখো তারকেশ্বর যাওয়ার জন্য মনে হয় ওরা ফিরে এলো না, না যাচ্ছে কালকে, আজকে তো রবিবার, জল তুলে যাবে।
না না যাচ্ছে।
আর আমরা এখন দমদম স্টেশনে যাব, বাসের জন্য দাঁড়িয়ে রয়েছি, দেখি কখন বাস পাই। ইয়ং বেঙ্গল সোসাইটি, বহু পুরনো দোকান। দমদম প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি। আর স্টেশনে এবার আমরা এক নম্বরে দাঁড়িয়ে রয়েছি, এক নম্বরে এবার নৈহাটি লোকাল চলে আসবে, এক্ষুনি আমরা বারাসাতের গাড়িটা পেয়ে যাব। আর আমরা স্টেশনে দাঁড়িয়ে এখন চা নিয়ে নিচ্ছি, সকালে আর চা খেয়ে বেরোইনি, তো স্টেশনে চা খাচ্ছি, এইবার আসবে। আর আমরা বারাসাত ফ্লাইওভারে বারাসাত ফ্লাইওভারে নেমে পড়েছি, এই নামছি। এবার এখান থেকে বেরিয়ে অটো ধরে নেব। অটোর মধ্যে উঠে পড়েছি, সরি অটো না টোটোর মধ্যে উঠে পড়লাম। হ্যাঁ, এবার গিয়ে ওই কলোনি মোড়ে নামবো, শ্রীলেদার্সের শোরুম। হ্যাঁ,
কোনটা?
ওখান থেকে নেবে মিষ্টিপত্র নিয়ে নেবে।
হ্যাঁ ওখান থেকে নেমে নিবি।
গাড়ি কখন দেখো ছাড়বে।
লোক যতক্ষণ না উঠবে ততক্ষণ মনে হয় ছাড়বে না, গাড়িটা প্রচুর
হ্যাঁ, এই দেখো আমরা এখন বারাসাত স্টেশন থেকে নেমে বারাসাত স্টেশন থেকে নেমে আমরা টোটো ধরেছি। এইবার যাব আমরা শ্রীলেদার্সের শোরুমের কাছে। আর আমরা এখন নেমে গেছি শ্রীলেদার্সের শোরুমের কাছে। আর এখান থেকে ওদের বাড়িতে ঢোকার আগে মৌচাক, খুব নামকরা দোকান, এই মৌচাক দোকান থেকে আমরা মিষ্টি নিয়ে নেব। এটা নেবে তো?
হ্যাঁ হ্যাঁ
নিয়ে দাও।
একে বললে বলবে আমাদের এদিকে হয় না, আমি জানি না।
ঠিক আছে তো? ওটা মৌচাকের মিষ্টি ভালো হবে না, এটা আবার জিজ্ঞেস করতে লাগে কি দাদা? মৌচাকের মিষ্টি সব থেকে ভালো হয়।
হয়ে গেছে। আর বারাসাতে নেমে আমরা মৌচাক মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম। আর আমরা এখন ওদের বাড়ির দিকে যাচ্ছি। তো এটা খুব একটা দূরে নয়, কাছ থেকে কাছেই এইটুকু পথ। ভাবলাম আর গাড়ি নেব না, সব কিছু দোকানগুলো দেখতে দেখতে চলে যাই হেঁটে। সামনেই তো, বেশিক্ষণ তো লাগবে না।
না বেশিক্ষণ লাগবে না, এই তো হেঁটেই চলে যাওয়া যায়।
কোল্ড ড্রিঙ্কস নেবে না?
হ্যাঁ
তো সামনে আরও দোকান আছে, আর একটু এগিয়ে গেলে একটা কোল্ড ড্রিঙ্কসের দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নেবো। আর সংযুক্তা এখন ওর মায়ের কাছে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। ওই যে মা আর মেয়ে দুজনে মিলে বসে আছে। গলা জড়িয়ে ধরো। হ্যাঁ, আজকে একটু তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি।
মা আমার শরীরটা ভালো?
আর এই হচ্ছে বৌদি। বৌদি কি করছো? আলু করছো, আলুর তরকারি। আর বর্ণালী, বর্ণালী কি করছো? ও ময়দা মাখছে। আর আমরা ঢুকে পড়েছি, এই বসে আছি এখন। মোটামুটি এখানে গরমটা কমই আছে, অতটা গরম লাগছেও না। কি এসেই খেতে বসে গেলে নাকি?
হ্যাঁ বলছিল বৌদি গরম গরম লুচি করেছে, এখন এই না তুমিও খাও, তোমাকেও দিচ্ছি, মাকেও এদিকে দিয়েছি।
এই শোন না, এই আমাকে এগুলো
দাদা তোকে দিই?
হ্যাঁ দে বলো। হ্যাঁ, অনেকদিন পরে আসলো বোন Sourave.
হ্যাঁ, কতদিন? এই তো কিছুদিন আগে ঘুরে গেলাম।
না, তাও দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল।
না তাও অনেকদিন হয়ে গেছে।
হ্যাঁ, বেশ ভালোই লাগলো, এক জায়গায় আছে, একটু গল্প টল্প করছি।
আর এই লুচি আর তরকারি মুখে নিয়ে নিলাম।
গরম গরম বলো, খুব গরম, আস্তে করে খাও, এত গরম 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 মুখে দিচ্ছি।
হুম, খুব গরম, জিভ পুড়ে গেল। আর এই বৌদি চলে এসেছে, তরকারি ঢালছে। কিছু বলবে?
আর কি বলবো, নাও খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে, আমার রান্না আছে এখনো বাকি অনেক।
হ্যাঁ, হয়নি?
কোথায় হলো, সবে তো এই সকালে টিফিন হলো।
তাহলে বলছিল ছাদে ঘুরতে যাবে।
তোমরা যাবে,
হ্যাঁ, আজকে মেঘলা আছে।
হুম তোমরা যাবে।
বৌদি কি রান্না করছো?
এই পটল ভাজা করছি,
পটল ভাজা করছো? দেখি কি কি রান্না করলে খাবে বলে।
অনেক কিছুই করেছি,
এই যে বেগুন ভাজা, আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল হবে, ইলিশ মাছ, মাংস হবে।
মাংস
বাবা, অনেক কিছু আইটেম। তুমি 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 খেতে পারবে এত?
আমি অনেক কিছু করেছি। হ্যাঁ কেন খেতে পারবো না, বৌদি করলেই আমি এত খেতে পারবো।
তোমার হ্যাঁ, তুমি তো রাস্তায় যদি আবার ইয়ে পেয়ে যায়, টয়লেট পেয়ে যায়, কি করবে?
কি না পাবে না, কেন পাবে?
খাবে, খেয়ে রেস্ট নেবে, তারপরে আরো কোল্ড ড্রিঙ্কস আছে, তাহলে হজম হয়ে।
এই শম্ভুকে কোথায় পাঠালে?
ও গেছে একটু দোকানে গেছে,
এই তো গেল তো, ওই নিয়ে এলো তো, লঙ্কা মঙ্কা সব নিয়ে এলো তো।
এই সামনে দোকানে গেছে।
বর্ণালী খালি গুছিয়েই যাচ্ছে।
গুছিয়ে যাচ্ছি। জল দে, আমি একটু জল খেয়ে নিই। বন্ধুরা, এটা বৌদির ঘর। এতক্ষণ আসতে পারিনি কেননা মাম বই পড়ছিল, তা আন্টি এসেছিল। এই যে মামকে, মাম হাই করো। তা কী করবো, তাই জন্য এই ঘরে আসা হয়নি। যে আন্টি চলে গেল বলে বলছে পিসিরা কখন এসেছে, আমি যেতে পারছি না, তাই এই ঘরে আসতে পারিনি। এই যে আমার মা স্নান করে চলে এলো। মা শাড়ি পরে, মায়ের অপারেশনের পর থেকে মা নাইটি পরছে।
বন্ধুরা খেতে বসে গেছি, আমার খিদে পেয়ে গেছে। সংযুক্তা একটু বাদে খাবে বললো, আমি এই বসে গেছি। এখানে কি কি আছে দেখিয়েছে তো, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছের মাথা দিয়ে ঢাল, আর ইলিশ মাছের এটা সর্ষে ইলিশ, আর চিকেন।
আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ মাছ।
হুম, আমি একটু পরে হব।
তুমি একটু বাদে খাবে নাকি? আমি একটু হ্যাঁ, তো আমি খেতে বসে গেছি, আমার খুব খিদে পেয়ে গেছে।
মা, বাপি, এখানে দাদা খেতে বসে পড়েছে। দাদা মুখটা তো।
আমি কিন্তু তাহলে খেয়ে নিলাম, খিদে লাগছে।
হ্যাঁ মা তুমি বসে যাও।
ইলিশ মাছ দিয়ে খাচ্ছি।
বলো, এটা আমাদের পুচকে।
হুম, মামকে দেখিয়েছি তো, আমি আর মাম আলাদা ভিডিও করেছি তো।
তো মামকে খাইয়ে দাও না।
মাম খেতে বসবি না তুই?
আমি পরে খাবো, তো
খাবো খাবো আমি।
আরে তুমি বসো না কেন?
ওই মায়ের সাথে খাবো।
তুমি খাও, বসবে, তোমারটা তুমি খাও।
মায়ের সাথে খাবি?
তোমাকে মাছ দেবো?
আরে মনাকে দেখা, আসে মনাকে দেখা।
যা যা দরকার খেয়ে যাও। মাছ দেবো না কি দেবো?
তোমাদের তো খাওয়া অন্যরকম নিয়ম, ডাল পরে মাছ আগে, সেটাই দিয়েছি মাছ।
আমি ডাল পরে।
হ্যাঁ তাহলে সেই যাই।
আর বন্ধুরা আমি বসে পড়েছি, আর এই বাপি মা এরাও বসে পড়েছে আমার সাথে, আমিও বসে পড়েছি। সংযুক্তা বলল যে একটু বাদে খাবো, আর ওর দাদার টেবিল বললো টেবিলে যে জায়গা হচ্ছে না বলে ওইখানে রয়েছে। হ্যাঁ খেয়ে নে, খেয়ে নে।
বললাম আমি নিচে বসি।
হ্যাঁ নিচে বসি। আর এই হচ্ছে চিকেন, ইলিশ মাছের সর্ষে দিয়ে একটা পদ, এখানে আলু ভাজা, পটল ভাজা। চলো আমি খাই।
ইলিশ মাছ,
আমি খাওয়ার পর হ্যাঁ
হ্যাঁ ইলিশ মাছ দিয়ে খা, ইলিশ মাছ দিয়ে আগে খেয়ে নে।
হ্যাঁ ইলিশ মাছ দিয়ে খেয়ে নিচ্ছি।
মনাকে দেখানো হয়নি। মনাকে, মনাকে দেখো, মনাকে।
মনে এখন ঘুমোচ্ছে।
না না না, তো এটা আমাদের একটা গেস্ট, ইনি এখন ঘুমাচ্ছে, মনা ব্লগ করছে, কথা বলছে।
ঘুমিয়ে আছিস?
না না, কথা বলছি।
তুই কখন খাবি? তুই আমার সঙ্গে বসে যাবি খেতে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ,
এই মা, আমি, পিসি আর মনা একসাথে সবাই বসে যাবো।
হ্যাঁ।
বাই।
হ্যাঁ।
আর আমরা এখন দুপুরবেলার দিকে ঘুম থেকে উঠে এই ছাদের মধ্যে রয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ছাদে কি সুন্দর আকাশের সামনেই এয়ার এয়ারপোর্ট, ওখান থেকে অনেকটাই দূর আছে, ওই একটা প্লেন যাচ্ছে।
এয়ারপোর্ট সামনে,
আর চারিদিকের পরিবেশটা একটু অন্যরকম, যতই হোক আমাদের কলকাতার শ্যামবাজার আর এইখানকার বারাসাতের পরিবেশের জায়গাটাই একটু অন্যরকম, একটু মানে ঠান্ডা পরিবেশ, চারিদিকে গাছ গাছলা, আর এই একটা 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 শান্ত পরিবেশ, মানে কি বলবো, মানে একটা নিস্তব্ধতা। আমরা এই ছাদের মধ্যে রয়েছি, এই সংযুক্তা, বর্ণালী, আর এই হচ্ছে শম্ভু দাঁড়িয়ে রয়েছে, আর আমি রয়েছি এইখানে দাঁড়িয়ে। একটা নিস্তব্ধতা পরিবেশের মধ্যে রয়েছি, বেশ ভালো লাগছে, একটা ঠান্ডা পরিবেশ।
ওই দিক ওই দিকটা ভালো,
আমাদের ওখানে চারিদিকে একটা কোলাহল থাকে, সবসময় আওয়াজ থাকে, এখানে একটা প্রকৃতির একটা প্রকৃতির ছোঁয়া রয়েছে।
আর ছাদটায় উঠলে জানি মনে হয় জানি খুব ভালো লাগে, এত সুন্দর লাগে, আর নামতে ইচ্ছে করে না, খুবই বড়।
হ্যাঁ, ছাদটা ছাদটা তো খুবই বড়, মনে হয় ঘন্টার পর ঘন্টা এখানে থেকে যায়।
হ্যাঁ, বসে থাকি বা ঘুরে বেড়াই, ভালো
হ্যাঁ, এটা স্বাভাবিক, এটা তো এই এই সমস্ত জায়গা হবেই। নিস্তব্ধতা রয়েছে, বেশ একটা আলাদা রকম পরিবেশ রয়েছে না?
ভালো লাগে,
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে ছাদে উঠলে,
ঘন্টার পর ঘন্টা বসে মনে হয় চা টা খেয়ে সময় কাটিয়ে দিই। বিশেষ করে মানে বিকেলবেলার দিকটা তো খুব ভালো লাগবেই,
খুব ভালো লাগে।
ওই আকাশ
একদম পুরো ঠান্ডা পরিবেশ। কোনো ছাদে প্রায় লোক নেই, আমরাই রয়েছি এই ছাদেতে। ওরা হয়তো সন্ধ্যের দিকে ওঠে। লঙ্কা গাছে কোন লঙ্কা গাছে ফুল হয়েছে
অনেক ফুল হয়েছে, এই দেখো।
এই যে এই যে লঙ্কা,
দেখি, বৌদির বলছে লঙ্কা গাছে ফুল হয়েছে,
হ্যাঁ এই দেখো ফুল,
হ্যাঁ এই যে বৌদি গাছ
লঙ্কা হবে।
এই তো ফুল হয়েছে, এই দেখো।
ও, তা লঙ্কা হবে,
হবে হবে হবে।
হ্যাঁ হবে হবে, এবার হবে, এবার লঙ্কা হবে,
বাহ,
এই হবে নাচছে।
হবে হবে, এবার হবে।
হবে না?
মা কি লঙ্কা আছে।
এই লঙ্কা বলে সবাই একটা করে সবাইকে দেওয়া হবে।
হ্যাঁ এই তুলসী গাছটা আমার, কিন্তু মরে গেছে।
হ্যাঁ
এটা
এটা কি গাছ?
এটা শিউলি ফুল গাছ।
আরে ওইদিকে তাকিয়ে বলবে তো।
মধ্যে আমরা এখন সবাই যে যার মতো বসে রয়েছি, গল্প করছি। ওই দেখা যাচ্ছে বৌদিকে গাছের আড়াল দিয়ে লঙ্কা গাছ পাহারা দিচ্ছে, আর ওদিকে শম্ভু বসে রয়েছে। আর এই মাম কোথায় উঠবি? ওই পাঁচিলে উঠ, ছাদে উঠে যাবি নাকি ওই ছাদে ওপর? আর ইয়ে সংযুক্তা ও রিলস করছে, রিলস রিলস প্র্যাকটিস করছে, আর বর্ণালী ভিডিও রেকর্ডিং করছে। আর বন্ধুরা দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর রেস্ট নেবার পর সন্ধেবেলার দিকে এই যে দেখছো আমাদের এই দলটা একটু ঘুরতে বেরিয়েছি। হ্যাঁ, গুড ইভিনিং। ইভিনিং আর কোথায়, প্রায় সাড়ে সাতটা বাজে।
হ্যাঁ কি আছে, একটু রাত করেই বেরিয়েছি। এমন হয়ে দেখ হ্যাঁ,
করে সব বেরালাম।
হ্যাঁ, একটু ঘুরতে বেরিয়েছি, দেখি।
আজকে আমাদের থাকার কথাই ছিল না বন্ধুরা, দাদা বৌদি অনেক করে বলতে তা থেকে গেলাম। দাদাও বললো না আজকে দাদারও ডিউটি ছিল।
হ্যাঁ, তো ও ডিউটি যাবার কথা ছিল, তো বললো আজকে আর ডিউটিটা যাবো না, তোরা অনেকদিন বাদে এসেছিস থেকে যাই। অনেক রিকোয়েস্ট করতে আমরাও থেকে গেলাম। তো আজকে আর তাই গেলাম না, তো এখানেই রয়েছি, বারাসাতেই রয়েছি। আর বারাসাতে এলাকাতে ঘুরে বেড়াচ্ছি। আমার তো এটা এলাকা নয়, নিজের এলাকায় কেউ মানুষ অত বেরোয় না, এটা অন্য জায়গার এলাকা, তাই পাড়া ঘরের গলিতে গালাতে ঘুরে বেড়াচ্ছি। আর এই যে বারাসাত বাজারে এদের ঘোরার শেষ নেই, বারাসাত বাজারে সব এক দঙ্গল ঘুরতে বেরিয়েছে। এদিকে তাকিয়ে নাও,
হ্যাঁ,
আর কত যাবে গো?
আর কি খাবে ও, কি খাবে?
কি ঘুগনি খেতে বসে পড়লে?
ঘুগনি খেতে, এটার মধ্যে তেঁতুল জল আছে, সব জিনিস যেন।
বারণ করাটা তেঁতুল জল দিতে।
আরে ওর তো জ্বর এসেছিল, আইসক্রিম দেওয়াটা আমার ভুল হয়েছে।
খুব জোর ঘুগনি খাচ্ছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, ঘুগনি
তুমি খাবে?
না তুমি খাও।
ভালো,
তুই মানে এখানে এসে খাস না?
এই দেখো ঘুগনির পর এবার আবার ফুচকা খেতে লেগে গেছে সবাই, খাওয়ার শেষ নেই।
ফুচকাটা খুব টেস্টি।
আমাকে একটা শুকনো দিও, আমি আর ক্যামেরা করতে পারবো না।
দেবো দেবো দেবো, দাঁড়া।
তো বন্ধুরা মোটামুটি এখন বাজে প্রায় পৌনে বারোটা হবে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো বাইরে তো করতে পারো।
এবার আমরা শুয়ে পড়বো। বৌদি অলরেডি, বৌদি আজকে তোমাকে নিচে শুতে হচ্ছে তো? হ্যাঁ,
আরে বৌদি নিচে শোবে, আমরা খাটে শোবো। আমি খাটে উঠি।
আমরাও নিচে শুতে পারতাম, কোনো অসুবিধে ছিল না।
কোনো অসুবিধা নেই।
তো ভিডিওটা আজকে কমপ্লিট করে নিচ্ছি।
গুড নাইট,
Good night.
আর দেখ এরা সবাই ঘুমিয়েই পড়েছে।
ভালো থাকবেন,
আচ্ছা, গুড নাইট।
আপনারাও ভালো থাকবেন।
ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন। টাটা।